আজ শুক্রবার আঠাশে অগ্রহায়ণ দু হাজার তেইশ সালের পনেরোই ডিসেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামাঃ। আর যদি আপনাদের জন্মছকে শুক্র দুর্বল থেকে থাকে তাহলে এই মন্ত্রটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শরীরে পারফিউম বা কোনো প্রকার বডি স্প্রে ইউজ করুন। আপনাদের বেডশিট বা আপনাদের পিলো কাভার, কার্টেন এগুলো লাইট গ্রিন, হোয়াইট অথবা লাইট ব্লুর মধ্যে রাখার চেষ্টা করুন, এতে শুক্রের মজবুতি বৃদ্ধি পায়। দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন। যারা প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফলতা চান, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের ক্রিয়েটিভ সেক্টরে নিজেদের কেরিয়ার করতে চান, অথবা ল্যাভিশ লাইফস্টাইল ওরিয়েন্টেড যে সমস্ত সেক্টরস আছে, fashion, photography, photo videography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, restaurant, beauty parlour, flower business, perfume business বা ক্যাটারিংয়ের কাজ যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। অ্যাক্টিংয়ের ক্ষেত্রেও শুক্রের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে অবশ্যই তার মজবুতি প্রদান করবার চেষ্টা করুন। রাহু কেতু আগত দেড় বছর আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নিতে ভুলবেন না। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকবে টু অর্থাৎ দুই, লাকি কালার থাকবে সিলভার অ্যান্ড হোয়াইট অর্থাৎ রূপলি এবং সাদা রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন যদি দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করতে পারেন। সন্দেহজনক কোনো আর্থিক কারবারে যেন জড়িয়ে পড়বেন না। অর্থগতভাবে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। যদিও কারোর কারোর ক্ষেত্রে পেশাদারি উন্নতি হতে পারে, তবে বিশেষ করে চাকরিজীবীদের বলবো কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপেও অগ্রণী ভূমিকা নিতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। বাড়ির লোকজনদের সাথে কথাবার্তা বলবার সময় মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে আপনারা অনুশোচনা করবেন। তবে তীর কিন্তু একবার বেরিয়ে গেলে ফেরত আসা কোনো মতেই সম্ভব নয়। দূরসম্পর্কের আত্মীয় স্বজনদের তরফ থেকে অপ্রত্যাশিত শুভ সংবাদ পরিবারের জন্য খুশির মুহূর্ত বয়ে আনবে। আগত বছর দু হাজার চব্বিশ সালের বাৎসরিক রাশিফল চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না।